আমাদের মহিলা মানুষের জন্য যাতায়াতের জন্য খুব কষ্ট হয়। এই জন্য যে যখন পানি যে বাড়া কমা করে তখন আমাদের মহিলাদের জন্য খুবই কষ্টকর, খুবই কষ্টকর পারাপার হওয়ার জন্য। যার জন্যে মানে টাউনে আমাদের সমস্ত কাজ কামই আমাদের টাউনে করা লাগে। যেমন অসুখ বিসুখ বলো, আমাদের বাজারঘাট বলো, আর্থিক যে কোনো সমস্যার জন্য আমাদের কুষ্টিয়ায় আসতে হয়। আর এই আসতে গেলে মনে করেন যে আমাদের সমস্যা। তাই আমরা যদি এখানে একটা সেতু হইতে আমাদের জন্য ভালো হইতে, সবার জন্যই ভালো। তা আমাদের জন্য সবার কাজ পক্ষ হয় আমাদের দাবি যেখানে যদি একটা সেতু হইতে আর সবার জন্য ভালো হইতো।
এই সেতুটা এই এলাকার এক দেড় লক্ষ লোকের প্রাণের দাবি। এই সেতুটা হলে আমাদের এক দেড় লক্ষ লোকের বিভিন্ন বড় ধরনের উপকার হবে। কারণ যেমন পাবনার লোক যদি এই সেতু পার হয়ে শর্টে কাটে শিলেদা হয়ে পাবনা যায়, অনেক সময় বেঁচে যাবে এবং সত্তর আশি কিলোমিটার পথ ঘোরা থেকে বেঁচে যাবে।
আমাদের এখানকার দাবি হচ্ছে আমরা এখানকার সেতুটা চাই। আমাদের অনেক কষ্টে যাতায়াত করতে হয়, এই যে এখন নদী ভরা পানি হচ্ছে, আমাদের খুবই কষ্ট হয় নৌকাতে যাতায়াত করতে। কিছুদিন আগে এখানে মানে বাঁশের চড়ার দেওয়া ছিল, এটার ওপর হাঁটতেও খুব কষ্ট হয়। এই যে নদীর এই পাশে চরটা, এই চরটার উপর দিয়েও আমাদের হাঁটতে খুব কষ্ট হয় রোদের মধ্যে। আমাদের মতো অনেক স্টুডেন্ট আছে যারা প্রত্যেক দিন কলেজ যাওয়া আসা করে এবং নদীর ওই পাশে হচ্ছে ওই মানে প্রাইভেট কোচিং সেন্টারে যায়, তাদের খুবই অসুবিধা হয়। তাই আমরা এখানকার সেতুটা চাই, আমাদের দাবিটা যেন মেনে নেওয়া হয়, আমাদের এখানকার সেতুটা যেন দেওয়া হয়। আর আমাদের হচ্ছে মানে কোনো অসুবিধা হয়, মানে কুষ্টিয়া যখন হসপিটালে যাওয়া হয়, আমাদের কোনো অসুস্থ মানে আকারে অসুস্থ হলে তখন আমাদের মানে অনেক কষ্ট করে যেতে হয়। এই যে চর পাড়ি দিয়ে মানে আমাদের খুবই কষ্ট হয়, অন্য একটা রাস্তা ঘুরে যেতে হয়, কোনো কোনো পেশেন্ট অসুস্থ হয়ে মারাও যায়, আমাদের খুবই অসুবিধা হয়। তাই আমাদের দাবি আমাদের মানতেই হবে, সেতু চাই, আমাদের সেতুই চাই।
এই যে আমাদের নদী যখন শুকনা মৌসুম থাকে, এই সময় আমাদের কোনো ডেলিভারি রুগী নিতে গেলে এই চরের উপরে কোনো ভ্যান পাওয়া যায় না। এই রুগীকে এখান থেকে টেনে হেঁচড়ে নিতে অত্যন্ত কষ্ট হয়ে যায়। এই জন্য আর দ্বিতীয় কথা, আমাদের ছেলেমেয়েরা ওপার থেকে এপারে কলেজে পড়াশোনা করে, আসলে খুব কষ্ট হয়ে যায়। যেমন পরীক্ষার যখন সময় হয়, আমি এক সময় এপারে পড়াশোনা করতাম, যখন ছাত্র ছিলাম, আমার পরীক্ষার মাত্র আর পঁচিশ মিনিট সময় বাকি আছে, এর মতো সময় যদি একটি নৌকা ফেল করে তাহলে পরীক্ষা দেওয়া বড় কষ্ট হয়ে যায়। ঠিক এমন একটি জীবন গিয়েছে। এখনও সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় কথা যে এই নদী পারাপারের জন্য আমাদের বিশাল কষ্ট হইতেছে। আজ এই এই ব্রিজটা যদি হয় আমাদের এলাকার উন্নতি হবে, দেশের উন্নতি হবে। এই জন্য আমি চাই যেখানে একটি ব্রিজ হতে হবে। আর সবচেয়ে বড় কথা, এই ব্রিজটা না হলে আমরা বিচ্ছিন্ন এলাকা হয়ে আছি, শহর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে আছি, অথচ শহরের পাশে বাস করি কিন্তু আমরা শহরের সুফল ভোগ করতে পারছি না। এই জন্য মাননীয় উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন যেন ব্রিজটা অতি সত্বর খুব দ্রুত করে দেয়।
আমার যাইতে সর্বোচ্চ কিন্তু সময় লাগে দশ থেকে পনেরো মিনিট, কিন্তু এই যখন নদী যখন ভরা মৌসুমে থাকে তখন এই জায়গা থেকে আমাদের যাইতে সময় লাগে অগত আধা ঘন্টা তিরিশ মিনিট, এরও বেশি সময় লাগে। অনেক সময় দেখা যাচ্ছে নৌকাতে তেল ফুরিয়ে অনেক দূরে চলে যায়, তখন আমাদের সেদিনকে স্কুল আর কলেজে ক্লাস করা হয় না। এই জন্য আমাদের একটাই দাবি, এখন এই মুহূর্তে আমাদের একটা সেতু চাই।
আমরা যে চাই এখানে সেতু হোক। এখানে আমাদের বড় ভাই বোনেরা যাওয়া আসায় কষ্ট হয় এবং আমাদের স্যার এবং ম্যামের জন্য ম্যামেদের যাওয়া আসায় সমস্যা হয়, সেজন্য আমরা সেতু চাচ্ছি।
এই নদীতে আমার পারাপার হইতে খুবই কষ্ট হয়। এই মোটরসাইকেল নিয়ে যে সকালবেলা কাজে বেরিয়েছি, দেখা যাচ্ছে সময়তে আসার পথে চড়াটে দিয়ে আসা লাগছে, এখনও নৌকা চালু হয়েছে, অনেক কষ্ট হয় আসতে। এই যাচ্ছি, আবার আসবো, আবার দুপুরবেলা সময়তে খেতে আসি বাড়িতে, আবার দেখা যাচ্ছে দুই তিনবার আসা যাওয়া করা লাগে।
আমাদের এখানে ব্রিজ হলে অনেক সুবিধা আছে, যেমন শিলাইদহ থেকে আমাদের এখানে রুট হচ্ছে ঘোড়াঘাট টু শিলাইদহ। আমরা এখন চল্লিশ টাকা পাই, আগে হয়তো ব্রিজ হলে এর থেকে বেশি পাবো। আমাদের যাতায়াত ব্যবস্থা সুবিধা হবে। আমাদের এখন লোক হতে চায় না, শিলাইদহ যাত্রী যারা আসে তারা অনেক দিক থেকে ঘুরে চলে যায়, আমরা অসহায়ের মতো বসে থাকি, আমাদের টিপ হয় না। তো ব্রিজ হলে আমাদের জন্য অনেক সুবিধা।